সবচেয়ে বড় কথা হচ্ছে এই দিকের মেয়ে ছেলে মেয়েদের বিয়ে অনেক ভালো ভালো জায়গায় বিয়ে হয়। আলহামদুলিল্লাহ। এক পরিস্থিতিটা হবে যে হরিপুরের এক ব্রিজ।
দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে খুলে গেল মাওলানা ভাসানী সেতু।
আজকে উদ্বোধন, আমরা খুব উৎসাহিত।
এবং মৌলানা আব্দুল হামিদ ভাসানী সাহেবের নামকরণ করা হয়েছে, এজন্য অসংখ্য ধন্যবাদ তাদেরকে। আমরা চাবো এরকম আরও উন্নয়নমূলক কাজগুলো যেন উত্তরবঙ্গে বেশি হয়।
লাখো মানুষের স্বপ্নের বাস্তবায়ন আলোর মুখ দেখলেও নৌকায় করে যারা এই হরিপুর থেকে চিলমারি আর চিলমারি থেকে হরিপুর যাত্রী পারাপার করতেন, সেই সব স্যালো ইঞ্জিন চালিত নৌকার মাঝিদের মুখে একটু মলিনতার ছাপ পড়েছে।
আগামীকাল থেকে তো লোকজনের কম হবে, আজকে ব্রিজ দিয়ে ভ্যান দিয়ে চলে যাবে। মানে ব্রিজে আমার বলে লাভ নেই, আমার বলে কোনো লাভ নেই। কারণ লস, কারণ যেহেতু এই 15-16 ভ্যান নৌকা চলে, আজকে ব্রিজ হলে কালকে থেকে ফাঁকা।
আচ্ছা মিঠুন ভাই, কতদিন ধরে আপনারা এই পেশায় ছিলেন?
ওরা 3 বছর থেকে।
3 বছর ধরে। এই উদ্বোধনকে কেন্দ্র করে সেতু পারে 20 আগস্ট সকাল থেকেই হাজার হাজার মানুষের উপস্থিতিতে একটা উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়।
খুবই ভালো লাগতেছে এই জন্য, কারণ এলজিইডির সবচেয়ে বড় ব্রিজ এটা 1490, সেটা ঠিক আছে। এখন সেই উপজেলা, এটা সুন্দরগঞ্জ উপজেলা, এই ব্রিজটা নির্মাণ করা হচ্ছে এলজিইডির পক্ষ থেকে। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগতেছে এই জন্য যে আমি ওই উপজেলার একজন স্টাফ, এলজিইডির একজন ইঞ্জিনিয়ার স্টাফ, ঠিক আছে। এটাই আমার কাছে সবচেয়ে বড় আনন্দের বিষয়। করে আপনার এলাকার উন্নয়ন অনেক বেশি হবে এবং আপনার যোগাযোগ ব্যবস্থা হলে আপনার ব্যবসা বাণিজ্য অনেক বেশি হবে। তারপরে আপনার সবচেয়ে বড় কথা হচ্ছে এই দিকের মেয়ে ছেলে মেয়েদের বিয়ে অনেক ভালো ভালো জায়গায় বিয়ে হবে। আলহামদুলিল্লাহ। এক পরিস্থিতিটা হবে যে হরিপুরের এক ব্রিজ।
উদ্বোধন শেষে আলোচনা সভায় তুলে ধরা হয় এই সেতুর উপর নির্মিত একটি ভিডিও ক্লিপ।
বাংলাদেশের উত্তরাঞ্চলে প্রবাহিত তিস্তা নদীর বুকে দাঁড়িয়ে থাকা এক প্রকৌশল মহাকাব্য। পাঁচপীর বাজার থেকে চিলমারী উপজেলা সদর পর্যন্ত বিস্তৃত সড়কে 1490 মিটার দীর্ঘ পিসি গার্ডার সেতু।
নৌকা দিয়ে আসতে যে কত কষ্ট, কত ঝড় তুফান, নদী ভাঙ্গিয়ে নিয়ে গেছে, মানুষের বাচ্চা কাটিয়ে নিয়ে হাসপাতাল যাবে যাইতে।
এরপর প্রধান অতিথি তার বক্তব্যে বলেন,
যেই সরকারি ক্ষমতায় আসুক, কেউ আর এই পরাশক্তি যারা আমাদেরকে আগ্রাসনের মাধ্যমে আমাদের ন্যায্য হিস্সা আমাদেরকে না দেওয়ার মাধ্যমে বঞ্চিত করে আসছে, তাদের কাছে মাথা নত করবে না বলে আমরা বিশ্বাস করি। আপনারা জানেন, পানির ন্যায্য হিস্সা আদায়ের কথা বলে আমাদের ভাই আবরার ফাহাদকে বুয়েটে শহীদ হতে হয়েছে।
আমরা আগ্রাসন বিরোধী লড়াইয়ের সকল মহানায়ক মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী থেকে শুরু করে আবরার ফাহাদ, তাদের পদাঙ্ক অনুসরণ করে আগামীর বাংলাদেশে এই অঞ্চলের মানুষের ন্যায্য হিস্সা আদায়ের লড়াই চালিয়ে যাব।
গাইবান্ধা জেলা কালচারাল অফিসার মোহাম্মদ আসাদুজ্জামান সরকারের সাবলীল উপস্থাপনায় এতে বক্তব্য রাখেন এনসিপির কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব মোহাম্মদ আক্তার হোসেন, গাইবান্ধা জেলা জামাতের সাবেক আমির ডাক্তার আব্দুর রহিম সরকার, জুলাই যোদ্ধা রাশেদুজ্জামান আশিক, সুন্দরগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক বাবুল আহমেদ, গাইবান্ধার জেলা প্রশাসক চৌধুরী মোয়াজ্জম আহমেদ সহ আরও অনেকে। Shahjahan Siraj, Voice of Gaibandha.